ফুসফুস কি? ফুসফুস হল মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, যা আমাদের শ্বাস-প্রশ্বাসের রেসপিরেটরি জন্য কাজ করে। এটি আমাদের বুকের খাঁচার ভেতরে থাকে এবং দুটি অংশে বিভক্ত, বাম ও ডান ফুসফুস। ফুসফুসের প্রধান কাজ কি? ফুসফুসের প্রধান কাজ হল বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করা এবং দেহের অপ্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া। সহজ ভাষায়, আমরা যখন নিঃশ্বাস নেই, তখন আমাদের ফুসফুস বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে এবং রক্তের মাধ্যমে শরীরের প্রতিটি কোষে এটি সরবরাহ করে। এরপর কোষ থেকে কার্বন ডাই অক্সাইড বের করে আবার ফুসফুসে পাঠানো হয়, যা আমরা শ্বাস ছাড়ার মাধ্যমে বাইরে বের করে দেই। ফুসফুস কিভাবে কাজ করে? ফুসফুসের কাজ বোঝার জন্য শ্বাস-প্রশ্বাস প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। শ্বাস নেওয়া, ইনহেলেশন। যখন আমরা শ্বাস নেই, তখন বাতাস নাক বা মুখ দিয়ে শরীরে প্রবেশ করে। এই বাতাস শ্বাসনালী, ট্রাচে দিয়ে প্রবাহিত হয়ে ছোট ছোট নালী, ব্রঞ্চে দিয়ে ফুসফুসে পৌঁছায়। ফুসফুসের অভ্যন্তরে ছোট ছোট বায়ুথলি, অ্যালভিওলাই থাকে, যেখানে অক্সিজেন রক্তে প্রবেশ করে। শ্বাস ছাড়ানো, এক্সহেলেশন। যখন আমরা শ্বাস ছাড়ি, তখন ফুসফুসে জমে থাকা কার্বন ডাই অক্সাইড আবার শ্বাসনালী হয়ে বেরিয়ে যায়। এটি আমাদের দেহের জন্য ক্ষতিকর, তাই ফুসফুস এটিকে শরীর থেকে বের করে দেয়। ফুসফুসের গঠন ও অংশ। ফুসফুস কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে গঠিত, যা একসঙ্গে কাজ করে শ্বাস-প্রশ্বাস পরিচালনা করে। শ্বাসনালী, ট্রাচিয়ে, এটি নাক ও মুখ থেকে বাতাস ফুসফুসে পৌঁছে দেয়। ব্রঙ্কাই, ব্রঞ্চে, শ্বাসনালী থেকে বাতাস দুই ভাগে বিভক্ত হয়ে ডান ও বাম ফুসফুসে প্রবেশ করে। বায়ুথলি, অ্যালভিওলাই, ছোট ছোট থলের মতো গঠন, যেখানে অক্সিজেন রক্তে প্রবেশ করে এবং কার্বন ডাই অক্সাইড বেরিয়ে আসে। ডায়াফ্রাগম, এটি বুকের নিচের দিকে একটি পেশি, যা শ্বাস নেওয়া ও ছাড়ার ক্ষেত্রে সাহায্য করে। ফুসফুসের সুস্থতা বজায় রাখার উপায়। ফুসফুস ভালোভাবে কাজ করার জন্য কিছু নিয়ম মানা জরুরি। পরিষ্কার বাতাস গ্রহণ করুন, দূষিত পরিবেশ ও ধোঁয়া থেকে দূরে থাকুন। ধূমপান এড়িয়ে চলুন, ধূমপান ফুসফুসের ক্ষতি করে এবং ফুসফুসের রোগের কারণ হতে পারে। ব্যায়াম করুন, নিয়মিত ব্যায়াম করলে ফুসফুসের কার্যক্ষমতা বাড়ে। পর্যাপ্ত পানি পান করুন, পানি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। পুষ্টিকর খাবার খান, শাকসবজি ও ফলমূল বেশি পরিমাণে খান, যা ফুসফুসের কার্যকারিতা উন্নত করে। ফুসফুসের সাধারণ রোগসমূহ। ফুসফুসে কিছু সাধারণ রোগ হতে পারে, যা আমাদের শ্বাস-প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করে। অ্যাজমা, এটি একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শ্বাসনালী সংকুচিত হয়ে পড়ে এবং শ্বাস নিতে কষ্ট হয়। ব্রঙ্কাইটিস, ব্রনচাইটিস, যখন ফুসফুসের শ্বাসনালীর প্রদাহ হয়, তখন এটি হয়। নিউমোনিয়া, ফুসফুসের সংক্রমণজনিত একটি রোগ, যা জীবাণুর কারণে হয়। সিওপিডি, খাপ্ট, এটি দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ, যা সাধারণত ধূমপানের কারণে হয়। ফুসফুস আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ।
এটি অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড বের করে শরীরের সব অংশকে কর্মক্ষম রাখে। তাই ফুসফুসের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন, পরিষ্কার বাতাস গ্রহণ, ধূমপান পরিহার এবং ব্যায়াম করার মাধ্যমে আমরা আমাদের ফুসফুসকে সুস্থ রাখতে পারি।